আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Babul Hossain, managing director Shadow electric bike থেকে আপনাদের সামনে হাজির হয়েছি একই মডেলের দুটো ভ্যারিয়েন্ট নিয়ে। সেটা হলো Shadow Elephant 3 এবং Shadow Elephant, মানে দুই চাকা এবং তিন চাকা দুটো কালার নিয়ে আসছি। আর এটা আপনারা বলতে পারেন এটা হলো মেড ইন বাংলাদেশ, টোটালি বাংলাদেশে তৈরি, বাংলাদেশের সর্বপ্রথম এবং এ পর্যন্ত যদি কেউ বাংলাদেশে ইলেকট্রিক বাইক তৈরি করে থাকে সেটা হলো Shadow Electric Bike. তো এই বাইক এলিফ্যান্ট কেন নাম দিয়েছি, এটা শক্তপোক্ত মজবুত, টোটালি metal body. এটা দেখতে একটু কম সুন্দর হলেও যারা ব্যবহার এবং প্রয়োজনের তাগিদে বাইক খুঁজছেন যে আগামী 20, 30, 40 বছর ব্যবহার করবেন, তাদের জন্য এই বাইক। আপনারা যে কালারগুলো দেখতেছেন এটা ডেকো কালার, গাড়িতে যে রং সেই রং, পাকা রং, অত্যন্ত ভালো রং। শুধুমাত্র হাতের ফিনিশিংয়ের কারণে হয়তো ওই গাড়ি প্লাস্টিক বডি যেমন একটু চকচকা, চায়না মাল তো এমনি একটু চকচকা থাকে। আর এটা হলো শক্তপোক্ত মজবুত, যেমন জাপানি মডেল দেখবেন ওই রকম চায়নাদের সাথে ডিজাইনে পারে না। এটা যেদিকে তাকাবেন সেদিকেই লোহা। আপনি যদি চান যে পিছনে আপনি বক্স তৈরি করবেন আরও মাল ক্যারি করার জন্য, এটা অনায়াসে 200 কেজি মাল বহন করতে পারবে। আর আপনি তিন চাকা যেটা দেখছেন এটাকে ছোটোখাটো আপনি একটা মিনি ট্রাক প্রয়োজনে বানায় ফেলতে পারবেন। যেমন দুই চাকার দুই পাশে দুইটা বক্স বানায় ফেলতে পারবেন, পিছনে আরও লম্বা করতে পারবেন, সামনে 50 কেজি 100 কেজি মাল বহন করতে পারবেন, সামনে ঝুড়ি আছে সেখানে আপনি 5-10 কেজি মাল বহন করতে পারবেন। আর এটার যে র ম্যাটেরিয়াল যেগুলো দেয়া হয়েছে সেগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন, শক্তিশালী, মজবুত, সব কিছুই হেভি। আপনার টায়ারগুলো অনায়াসে আপনি 4-5 বছর ব্যবহার করতে পারবেন যদি ছিদ্র বা ফুটো না হয়ে যায়। হেডলাইট LED headlight আছে এখানে, আপনার ইন্ডিকেটর লাইট হলো টোটালি LED, যেটা আপনার অনেক লং লাস্টিং। আপনি দেখেন মাঠগার্ডগুলো মেটাল করা হয়েছে, যেটার উপরে আপনার বাচ্চারা বা পিছনে যে উঠবে সে ওটার উপর ভর করে উঠতে পারবে। আবার Digital মিটার দেওয়া হয়েছে। তো আপনাদের এই বাইক নিতে আসতে আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের রূপসী সিটি অয়েল মিলের 2 নম্বর গেটের পাশে আমাদের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আমরা এখন ভিডিও করতেছি আমাদের ফ্যাক্টরি থেকে। আমাদের শুধু এই মাল না, আমাদের আরও অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালের অনেক ধরনের মডেল রয়ে গেছে। আপনারা এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। একই মডেলের অনেক বাইক আছে। আপনারা যেখানে আমরা ভিডিও করতেছি এর ডান পাশে এবং বাম পাশে আমাদের দুটো শেড আছে, যেখানে আপনাদের অনেক বাইক দেখতে পাবেন। আপনি দেখেন যে অ্যালয় রিমগুলো অত্যন্ত সুন্দর, যেগুলো জং ধরবে না, মরিচা পড়বে না, ভাঙবে না, কিছু হবে না। টায়ার হলো 350/10, অনেক হেভি। আর বাম্পার সিস্টেম করা আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। এটা হলো নন ডিফেন্সিয়াল। আবার যদি চান যে আপনি হেভি লোড দিবেন, 200-250 কেজি লোড দিবেন, সেখানে ডিফেন্সিয়াল মোটর দিয়ে আমরা করে দিতে পারবো। আমাদের কাছেই একমাত্র আপনার অপরচুনিটি আছে যে যেভাবে চাইবেন সেভাবেই করে দিতে পারবো। আপনি দেখেন সামনে কত স্পেস আছে, যেখানে আপনি 50 কেজির বস্তা ফালায় আপনি নিয়ে আসতে পারবেন।
সিট যেটা দেখছেন এটাও কিন্তু ভিতরে লোহা, তো কিন্তু বসতে কমফোর্টেবল। আবার পিছনে হেলনাও আছে, চাইলে আপনি হেলনা আরও উঁচু করতে পারবেন। হ্যাঁ, এটা রাখা হয়েছে পিছনে, যদি আপনারা কোনো বক্স করতে চান সেক্ষেত্রে আপনারা বক্স অ্যাড করে নেবেন আপনাদের প্রয়োজন মতো, এবং অনায়াসে দুজন তিনজন এটার মধ্যে নিতে পারবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামে 139 নম্বর দোকানে, সেখানে আসলে আমাদের বাইকগুলো দেখতে পারবেন। না হলে আধা ঘন্টার নোটিশে আমাদের ফ্যাক্টরি থেকে ওখানে চলে যাবে। আমাদের সব মডেল আছে, আপনার বিভিন্ন সব কালার এবং মডেল মিলে টোটাল 44টা মডেল পাবেন আপনি, যে সব কালার ওয়াইজ এবং মডেল ওয়াইজ টোটাল মিলে। আর টোটাল যদি একই নামে বিভিন্ন কালারের মডেল হিসাব করেন সেক্ষেত্রে আমাদের 13টা মডেল আছে। এবং 2 চাকা এবং 3 চাকা যেই ধরনের চান, যেই মডেলটা চান সেটাই আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। আপনারা আমাদের এখানে দুটো মডেল দেখতেছেন, একটা হলো 3 চাকা, একটা 2 চাকা। আপনি যদি মনে করেন যে আপনি মেরুন কালার যেটা আছে সেটা আপনি 2 চাকা নেবেন, হ্যাঁ আমরা করে দিতে পারবো। যদি ব্লুটা দেখতেছেন এটা 3 চাকা নিতে পারবেন, হ্যাঁ করে দিতে পারবো। আমাদের এটার ভিতরেই আরেকটা আছে, যেমন সাইকেল সিটের মতো একটু বড় সিট এবং পিছনে হলো একটা মাল রাখার মতো ফোল্ডিং করা যায় যে সিটটা, ওই সিটটা ফোল্ড অবস্থায় লোক বসতে পারবে, আর আনফোল্ড অবস্থায় আপনি মাল ক্যারি করতে পারবেন। দেখেন সিটটা অত্যন্ত মজবুত, সিডিআই আগের যে সিডিআই ছিল, সিডিআই যে সিট, সেই সিট লাগাই দেওয়া হয়েছে, যেগুলো অনেক মজবুত এবং টেকসই। আপনি দেখেন ভিতরে যে জায়গা আছে সেখানে অনায়াসে 20 কেজি 25 কেজি বা আপনার গোপনীয় ডকুমেন্টস বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনি এখানে বহন করতে পারবেন। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে ভিজবে না, পুড়বে না, কোনো কিছু হবে না এবং নিচ থেকেও পানি ঢুকবে না, টোটালি ওয়াটারপ্রুফ, যেটা আপনি কোথাও পাবেন না অনায়াসে। হ্যাঁ, এটা আপনার সিটের নিচে জায়গা করা আছে, সব জায়গায় শুধু আপনার স্পেস আর স্পেস। স্পেয়ার পার্টস বাংলাদেশে যদি আপনি কোথাও না পান সেক্ষেত্রে আমার কাছে পাবেন, যে কোনো কোম্পানির গাড়ি শুধুমাত্র বডি স্পেয়ার পার্টস ছাড়া। আমরা স্পেয়ার পার্টস আগে মেনশন করি, অনেকেই মনে করেন 2-1 হাজার টাকা কম দামে দেখা গেছে যে কমে তারা বাইক নিয়ে পরবর্তীতে পস্তায়, কারণ তারা পার্টস পায় না। এবং ব্যাটারিগুলো আমাদের যে ব্যাটারি দিচ্ছি সেটা হলো চায়নার অরিজিনাল তিয়ানিং ব্যাটারি, অনায় কমপক্ষে 1.5 বছর উপরে 2.5 বছর 3 বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আমরা লোকাল ব্যাটারি দিয়ে দিই যেটা, সে কারণে এটা মাইলেজ বেশি এবং আপনি সেটা যে কোনো জায়গা থেকে চেঞ্জ করতে পারবেন। যারা একটু ব্যবসায়িক কাজে কমার্শিয়ালভাবে ইউজ করবেন তাদেরকে কমার্শিয়াল চিন্তাভাবনাই করে নিতে হবে, কারণ এটা কম সুন্দর। শুধুমাত্র প্রয়োজনের তাগিদে আপনারা যেটা বাইক খুঁজছেন একটা শক্তপোক্ত মজবুত, 3 হাতে 4 হাতে 5 হাতে 5 জন 6 জন স্টাফ দ্বারা চালাবেন, মাল ডেলিভারি দিবেন, মাল বহন করবেন, আনা নেওয়া করবেন, তাদের জন্য দেখেন ইন্ডিকেটর লাইট।
তাদের জন্য এই বাইকের বিকল্প বাংলাদেশে আর কোনো বাইক নাই। আপনি যেভাবেই খুঁজেন না কেন, যেখানেই খুঁজেন না কেন, এটা এতটাই মজবুত এবং শক্তিশালী। আমার কাছে কখনোই আপনাকে আসতে হবে না এটা কোনো প্রবলেম ঠিকই করলে। আপনি এলাকা থেকে, কারণ বডি মেটাল বডি, এটা ভাঙবে না, চলবে না, জীবনে আউটডেট হবে না। যেমন অন্যান্য চাইনিজ প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো একসময় আউটডেট হয়। আপনি দেখেন এই যে Digital মিটার, আপনি দেখতে পাবেন যে আপনার কতটুকু চার্জ আছে, মোবাইলের মতন। আপনি মনে করতে পারেন যে চার্জ বা মাঝ রাস্তায় কমে যাবে, সেই সুযোগ নেই। হ্যাঁ, এখানে আপনি কত স্পিড, কত কিলোমিটার চালাইছেন সব এখানে উঠবে। আপনি মোবাইলের মধ্যে দেখতে পাবেন যে আপনার চার্জ কতটুকু আছে। কয়েকদিন চালানোর পরে আপনার ধারণা হয়ে যাবে যে আপনি কতটুকু যেতে পারবেন। এখানে দেখেন এই যে এটা হেডলাইটের সুইচ ডান পাশে, এই যে এটা এখানে দেখেন ওই যে রেডি মোডে আছে, অর্থাৎ গাড়ি আপনি অন করছেন, এখন রেডি, পিক আপ দিলেই সে গাড়ি দৌড় মারবে। আর ইন্ডিকেটর লাইট দেখেন ওখানে ইন্ডিকেট করতেছে, সেটাই এখানে দেখানো হচ্ছে যে ইন্ডিকেটর আপনি ডানে বামে যাবেন, তখন আপনি ইন্ডিকেটর লাইট দিলেই আপনাকে ওখানে জ্বলতে থাকবে। হ্যাঁ, ইন্ডিকেট করো, ডান দিকেরটা ডানে, বাম দিকেরটা বামে। আর নিচের শূন্য শূন্য যেগুলো দেখতেছেন, এখানে আপনার টোটাল কত কিলোমিটার চালাচ্ছেন, ব্যবহার করছেন, সেটা এখানে উঠতে থাকবে। হ্যাঁ, এই এরপর এটা হলো হর্ন Button, আর উপরেরটা হলো ইন্ডিকেটর, উপর বাম পাশের, তার উপরেরটা হলো আপনার আপার অ্যান্ড ডিপার। এটা হলো ইমার্জেন্সি Button, ইনকেস আপনার পিক আপ যদি নষ্ট হয়ে যায় বা প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এইটা প্রেস করে করে আপনি জায়গা মতন পৌঁছতে পারবেন। এটা কিন্তু সামনেও যায় পিছনে যায়। যে এটা হলো ড্রাইভ মোড, একটা ড্রাইভ মোড, একটা রিভার্স মোড মানে ব্যাক গিয়ার। আর উপরে 1 2 3 যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা হলো 1 2 3 গিয়ার। ফার্স্ট গিয়ারে স্লো, সেকেন্ড গিয়ারে একটু ফাস্ট, থার্ড গিয়ার হলো টপ স্পিড। আর পিছন নিচেরটা হলো আপনার রিভার্স এবং ড্রাইভ মোড, সামনে চলবে পিছনেও চলবে। এরপর আপনার সামনে হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক দেওয়া আছে। তো যে কোনো জায়গায় চাইলে আপনি ব্রেক করতে পারেন, সেফটি। আর এ পর্যন্ত আপনারা কখনো শুনবেন না যে আপনার ইলেকট্রিক বাইক কোনো বড় কোনো দুর্ঘটনায় লোক মারা গেছে বা এমন কোনো ঘটনা ঘটেছে। এটা 100% সেফ বলতে পারেন। যারা কখনো কোনো দিন বাইকের চিন্তা ভাবনা করে নাই তারাও নিয়ে দেখতে পারেন আপনার জীবন কতটা গতিময় হয়। দেখেন শক অবজার্ভার যেটা দিয়ে দিয়েছি, পিছনে সাসপেনশনটা এয়ারব্যাগ সাসপেনশন, অত্যন্ত স্মুথ এবং শক্তিশালী। মোটর হলো 1000 ওয়াটের মোটর, 1000 ওয়াটের মোটর, অনেক শক্তিশালী মোটর। আপনারা যেখানে আপনার উঁচু নিচু যে মোটামুটি আপনার যে ফ্লাইওভার, সেখানে আপনি ফুল লোড দিয়ে উঠতে পারবেন এবং নামতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে গেলে স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন এবং যে কোনো জায়গা থেকে আপনারা রূপসী আসবেন, রূপসী এসে জাস্ট একটা কল দেবেন, সিটি অয়েল মিলের 2 নম্বর গেট, এটা আপনাদের সামনের সাসপেনশন দেখতেছেন। এছাড়া আমাদের কমলাপুরে যে কোনো জায়গা থেকে টিটি ভাড়া আসবেন, অর্থাৎ কমলাপুর রেল স্টেশনের পূর্ব পাশে যে একটা স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে 139 নম্বর কবুতর গেট দিয়ে ঢুকবেন। মেইন রোডের অনেকগুলো গেট আছে, একটা গেটের নাম হলো কবুতর গেট। এই কবুতর গেটে দিয়ে সোজা পূর্ব দিকে ঢুকে পড়বেন, সে ঢুকে হাতের ডান পাশে 139 নম্বর দোকান, নইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যে কোনো সময় যে কোনো সময়। এবং আপনারা 24 আওয়ার্স না হলেও আপনারা 12 আওয়ার্স বা 14 আওয়ার্স আপনারা সার্ভিস পেতে পারেন আমাদের সার্ভিস থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আর আমার মোবাইল সবসময় 24 আওয়ার্স ওপেন থাকে, কাস্টমার সার্ভিস বলেন যে কোনো কমপ্লেন বলেন, আমার স্টাফ যদি আপনাদেরকে সার্ভিস সাপোর্ট না দেয় সেটা আমি সবসময় মনিটরিং করি। ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ যে সার্ভিসে আমাদের সাথে কেউ পারবে না, সেটা স্পেয়ার পার্টস হোক এবং টেকনিক্যাল সাপোর্ট হোক। হ্যাঁ, আপনি সরাসরি কমপ্লেন করার সুযোগ আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি ড্রাইভ পারেন না এখনও, আপনি দুর্বল আছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমাদের এখানে যথেষ্ট স্পেস আছে, এখান থেকে শিখে তারপর আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনার সেই সুযোগ আছে। এখানে বডি যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেটাল বডি। আমরা রঙগুলো করেছি কিন্তু গাড়ির রং, ডেকো রং। হ্যাঁ, ডেকো রং যারা চিনে থাকেন তারা বুঝবেন আসলে এটা কী রং করা হয়েছে। আপনি এখানে চার্জ দিবেন, যে চার্জ কীভাবে দিব, গাড়ি চালাবে চার্জ দিব, এখানে আপনারা এই যে চার্জারের এক মাথা ঢুকাই দিবেন, এখানে দুইটা মাথা আছে, একটা মাথায় এখানে লাগবে, অন্য মাথা পাওয়ারে লাগবে। 2 পিন, মোবাইলের মতো 2 পিন, যে কোনো জায়গায় 2 পিন হলেই আপনি সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার ঢাকায় যদি কোনো লোক থাকে তাকে সরাসরি আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের কমলাপুরের মুগদা স্টিমের শোরুমে পাঠাবেন। এই মডেলটির নাম হলো Shadow এলিফ্যান্ট, একটা Shadow Elephant 3, একটা Shadow এলিফ্যান্ট। এটার দাম বলে দিচ্ছি আমি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এত বড় ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তিন চাকার দাম হলো এই ভিডিও উপলক্ষে লাস্ট অ্যান্ড ফাইনাল দাম হলো 1,15,000 টাকা এবং দুই চাকা যেটা আছে 92,000 টাকা, দুই চাকা 92,000 টাকা এবং তিন চাকা 1,15,000 টাকা। এরপরে যদি কোনো দুস্থ লোক, কোনো অসহায় লোক, কোনো মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি এসে থাকেন তাদের জন্য আমি চেষ্টা করব আমার সাধ্যমতো ছাড় দিতে। যারা অসহায়, দরিদ্র, কষ্ট করে বিজনেস করে ব্যবসা বাণিজ্য করতেছে তাদের জন্য আমি সবসময় এটা করে থাকি ইনশাল্লাহ। আমি করার চেষ্টা করি, আল্লাহ হয়তো করার সুযোগ করে দেন, এ পর্যন্ত কেউ খালি হাতে ফিরে নাই। এবং যারা অসহায় দুস্থ তাদের জন্য আজীবন service charge free, service charge free.
এবং এটা আরেকটা সুযোগ আছে, এই ভিডিও দেখে আপনি যদি নেন আপনার কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ আমি ফ্রি করে দেব। কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু 2500 টাকা। তো 2500 টাকা কিন্তু এই বাজারে কম না, অনেক। আমি আপনাকে কুরিয়ার সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিব। আপনারা যদি এই বাইক নিতে চান সেক্ষেত্রে 5 থেকে 10 হাজার টাকা বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো। আপনি জাস্ট কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন। আর